নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপস্থিত মাননীয় শিশির রায় মহাশয়কে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার সামনে উপবিষ্ট বিশিষ্ট জনের উপস্থিতিকে আমার প্রণাম ও ছোটদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। স্বদেশ ও প্রজাতির প্রতি বিভূতিভূষণের অন্তর্বেদী আক্ষেপ এবং স্বদেশী মনোভাবের পরিচয়ের মিলিত ফসল অশনি সংকেত। দুর্ভিক্ষ যে কতটা শক্তিশালী, কতটা অনভিপ্রেত, জীবনের পথে তা যে কত বড় পট পরিবর্তন করতে পারে, তা যেমন তিনি লেখার আঁচড়ে তুলে ধরেছেন, তেমনভাবেই যেন এই কলমটিকে বহন করে চলচ্চিত্রের রূপ দিয়েছেন আরও একজন, সত্যজিৎ রায়। এই উপন্যাসটি নিয়েই আলোচনা করেছেন শ্রদ্ধেয় লেখক সুদীপ জোয়ারদার। আঙুলটা ধরেই রইল প্রজন্ম, আনন্দবাজার পত্রিকা, 3রা মে 2020। গত শতকের চারের দশকের মাঝামাঝি মাতৃভূমি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অশনি সংকেত। উপন্যাসটি বিভূতিভূষণ শেষ করেননি। শেষ না করার কারণ হিসাবে বিভূতি গবেষকরা মনে করেছেন উপন্যাসটি পত্রিকার চাপে পড়ে লেখা, সেভাবে আগাম প্রস্তুতি লেখকের ছিল না এবং 1943-এর মন্বন্তরকে বিপর্যয় প্লট হিসেবে বাছলেও তা ছিল লেখকের অভিজ্ঞতার অনেকটাই বাইরে। কারণ যে বছরে মন্বন্তরে বিপর্যস্ত সমস্ত বাংলা, সে বছরটি ছিল বিভূতিভূষণের ভ্রমণ ব্যস্ত বছরগুলোর একটা। পূর্ব প্রস্তুতি না থাকা এবং অভিজ্ঞতার বাইরে বাছা প্লট, এই দুয়ের জন্য বিভূতিভূষণ উপন্যাসটি শেষ পর্যন্ত টানতে নাকি উৎসাহ হারিয়েছিলেন। কারণ যাই হোক, এই অসমাপ্ত উপন্যাসটি অনেক দিন পর্যন্ত সমালোচকদেরও আনুকূল্য পায়নি। রবীন্দ্র কুমার দাশগুপ্ত বিভূতি রচনাবলীর ভূমিকায় লিখেছিলেন, ইহার ঐতিহাসিক মূল্য থাকিলেও ইহার সাহিত্য মূল্য নাই বলিলেই চলে। এই মতে পরবর্তীতে অবশ্য সহমত হননি অনেকে। শরৎ বন্দ্যোপাধ্যায় এই উপন্যাসের শিল্পমূল্যকে অকুণ্ঠ সাধুবাদ জানিয়ে লিখেছেন, দুর্ভিক্ষের সেই এগিয়ে আসা, ঘনিয়ে ধরা, তার শ্বাসরোধ করা চাপ এবং তার প্রাণান্তক ছোবল স্তরে স্তরে গঙ্গাচরণের অভিজ্ঞতার ভিতর দিয়ে ত্রিমাত্রিক হয়ে উঠেছে। হয়তো এই কারণেই এই উপন্যাস পড়ে পরবর্তীকালে মন ভরে গিয়েছিল আরও একজনের, তিনি সত্যজিৎ রায়। এত সুন্দর একটা ছবি হওয়ার সম্ভাবনা আছে এর মধ্যে, বইটা পড়ে উচ্ছ্বসিত সত্যজিৎ জানিয়েছিলেন সহধর্মিণী বিজয় রায়।
সত্যজিৎ রায়ের বিভূতিপ্রীতি নতুন নয়, তার চলচ্চিত্র যাত্রাই শুরু হয়েছিল বিভূতিভূষণ দিয়ে। বিজয় রায়ের কথা থেকে জানা যায়, বিভূতিবাবুর বই থেকে ছবি করতে ওকে অনেক কম খাটতে হতো। দৃশ্যের পর দৃশ্য এমনভাবে লেখা, মনে হয় যেন ছবির জন্যই লেখক লিখেছেন। এছাড়া উপন্যাসের সংলাপ এত বাস্তবধর্মী যে নতুন করে সংলাপ লেখার বিশেষ দরকার পড়ত না। অশনি সংকেত থেকে চলচ্চিত্র তৈরির ভাবনাও শুরু হলো অচিরে। ছবি তৈরির জন্য প্রয়োজন লোকেশন। অনেক জায়গা খুঁজে শেষে এই ছবির লোকেশন বাছা হয়েছিল বীরভূমে। বীরভূমের শান্তিনিকেতনের কাছাকাছি একটা গ্রামে গঙ্গাচরণ আর অনঙ্গের বাড়ি তৈরি করা হয়েছিল। বাড়িটা ভাঙা অবস্থায় ছিল, সেটাকে মানিকের পরামর্শ অনুযায়ী ঠিক করে নেওয়া হয়েছিল। লিখেছেন বিজয়। সত্যজিতের সিনেমার কলাকুশলীদের নির্বাচন পরিচালক কিভাবে করেন সে নিয়ে অনেক গল্প রয়েছে। এই ছবির ক্ষেত্রে নায়িকা কাকে নেবেন সেই নিয়ে খুব চিন্তা করেছিলেন। শেষে বাংলাদেশের ববিতার ছবি দেখে খুব পছন্দ হল। সৌমিত্র ব্রাহ্মণের চরিত্রে, অন্য চরিত্রের মধ্যে সন্ধ্যা রায়কে ঠিক করলেন ছুটকি চরিত্রের জন্য। এছাড়া আরও দুটি উল্লেখযোগ্য চরিত্রের জন্য নেওয়া হয়েছিল গোবিন্দ চক্রবর্তী ওরফে বুড়ো ব্রাহ্মণ, ননী গঙ্গোপাধ্যায়কে ওরফে যদুপোড়া। উপন্যাস আর চলচ্চিত্র আলাদা শিল্প মাধ্যম। চলচ্চিত্রে কাহিনীকে বুনতে গিয়ে উপন্যাসের কিছুটা রূপান্তর অনেক সময় করতে বাধ্য হন পরিচালক। অশনি সংকেত চলচ্চিত্রে সবচেয়ে বড় পরিবর্তন এসেছিল ছুটকি চরিত্রে। উপন্যাসে কাপালিক বউ ছুটকি তার প্রিয় মিতা ব্রাহ্মণী অনঙ্গের পরামর্শে আমি যদি খেতে পাই তুইও পাবি শিরোধার্য করে গ্রাম থেকে যাওয়াতেই সম্মতি জ্ঞাপন করে। কিন্তু চলচ্চিত্রে ছুটকি যখন এসে দাঁড়িয়েছে খিড়কি দোরে, অনঙ্গ শুধুই কিরে ছুটকি বলে, তুমি সতীলক্ষ্মী বামুন দিদি। তারপর অনঙ্গের ঠিক পায়ের কাছে মাটিতে কপাল ছুঁয়ে বলে, আশীর্বাদ করো বামুন দিদি, যেন নরকে গিয়েও দুটি খেতে পাই। ছুটকি অনঙ্গের কেন তুই কোথায় চললি প্রশ্নের উত্তরে জানায় সে চলেছে শহরে, কারণ খেতে বামুন দিদি খেতে। কোনোটার অভিঘাতই যে কম নয় তা উপন্যাস এবং চলচ্চিত্র দুটোই যারা পড়েছেন বা দেখেছেন তারা বুঝতে পারবেন। ঋত্বিক ঘটক ছবির শেষ নিয়ে খুশি হতে পারেননি, যে কারণে অশনি সংকেত ছবিকে তিনি বলতেন অশনি সংকট। তবে খুশি হয়েছিলেন বাংলা ছবির দর্শকেরা। নমস্কার।